জেরক্স সেন্টারের আড়ালে ভুয়ো আধার কার্ড তৈরির কারবার, মিনাখাঁ থেকে দুই যুবককে ধরে ফেলল পুলিশ।
জেরক্স সেন্টারের আড়ালে ভুয়ো আধার কার্ড তৈরির কারবার। গোপন সূত্রে খবর পেয়ে ভুয়ো আধার কার্ড সেন্টারে হানা দিয়ে দুই যুবককে আটক করল মিনাখাঁ থানার পুলিশ। জানা গিয়েছে, বসিরহাট মহকুমার মিনাখাঁর চাপালি অঞ্চলের বকচড়া এলাকায় দীর্ঘদিন ধরে জেরক্স সেন্টারের আড়ালে অবৈধভাবে তৈরি করা হতো আধার কার্ড। ভুয়ো আধার কার্ড তৈরির খবর গত কয়েকদিন ধরেই মিনাখাঁ থানার পুলিশের কাছে আসছিল। গোপন সেই খবরের ভিত্তিতে মিনাখাঁ থানার পুলিশ বৃহস্পতিবার দুপুরে ওই আধার সেন্টারে অভিযান চালায়। অভিযান চালিয়ে বাকিবিল্লাহ ও মাতিন গাজী নামে দুই যুবককে আটক করে পুলিশ।
আমি শুনেছি ওই ভুয়া আধার কার্ড করছিল, সেই জন্য পুলিশ এসে নিয়ে গেছে। জালিয়াতি কাজ হচ্ছে, পুলিশ তুলে নিয়ে গেছে, তার আইনগত ব্যবস্থা নেবে পুলিশ। আমি
ওই আধার কার্ডের কারণে ওকে তুলে নিয়ে গেল। এখানে আধার কার্ড করা হতো, আচ্ছা ফর্ম ফিল আপ করা হতো।
পাশাপাশি একটি ল্যাপটপ, একটি ফিঙ্গারপ্রিন্ট মেশিন সহ বেশ কিছু জিনিসপত্র উদ্ধার করেছে মিনাখাঁ থানার পুলিশ। দুজনকে আটক করে তদন্ত চালানো হচ্ছে মিনাখাঁ থানার পুলিশের পক্ষ থেকে।
জানতাম এখানে জেরক্স করা হয়, যেরকম জেরক্সের দোকানে জেরক্স ল্যামিনেশান বা মাঝে মাঝে শুনতাম আধার কার্ড করে দেওয়া হয়, সংশোধন করে দেওয়া হয়। কিন্তু আজকে সকালে হঠাৎ করে দেখছি পুলিশ এসছে এবং অনেক পুলিশ, এবং দুজনকে এখান থেকে তুলে নিয়ে গেছে। এখন কি বিষয় যেটা শুনতে পাচ্ছি লোকমুখে যে এখানে ভুয়ো নাকি আধার কার্ড টার্ড করা হতো, সেটা পুলিশ তদন্ত করলে সেটাই বোঝা যাবে। এই শোনার পর থেকে তো একটা সত্যিই একটা ভয়ঙ্কর ব্যাপার বলে মনে হচ্ছে, কেননা সারা রাজ্য জুড়ে বিশেষ করে পশ্চিমবঙ্গে যেভাবে আধার কার্ডের জাল চক্র ছড়িয়ে পড়ছে, আধার কার্ড, ভোটার কার্ড, তাতে করে দেখতে দেখতে আমাদের বাড়ির পাশেও এরকম খবর শোনা যাচ্ছে। এই খবর যদি সত্যি হয়, সত্যিই এই এলাকাবাসীর জন্য ভয়ঙ্কর খবর।
স্থানীয় বাসিন্দা মফিউজউদ্দিন মণ্ডল বলেন, ওই দোকানে জেরক্স হতো, এখন শুনছি ভুয়ো আধার কার্ড তৈরি হচ্ছিল। এটা একটি অপরাধ। পুলিশ তদন্ত শুরু করেছে।
ভুয়ো আধার কার্ড করার জন্য। আধার কার্ড করে দিতে, আধার কার্ডের যাবতীয় কাজ করার জন্য তো অ্যানাউন্স করতো, এইটুকু জানি। পুলিশ এসে এখানে আসলো, ওদের কাছে জিজ্ঞাসাবাদ করে সব ধরে নিয়ে গেল। ভুয়ো আধার কার্ড করতে বলে সুবিধে করতে আমরা জানি যে ভালো করছে। আজকে বললাম তো ভুয়ো, এর আগে তো সব করে দিত, গরিব গুরব মানুষ আসতো, টাকাতে করতেও জানি ঠিক কাজ করছে। এখানে তো আধার কার্ড করে বাংলাদেশ আর দেশে পয়সা হলে সব কাজ করে দিত। পয়সা হলে সব কাজ করে দিত, বাংলাদেশ হোক আর এলাকার লোক হোক সব কাজ করতো।
স্থানীয় তৃণমূল নেতা সুরেশ মণ্ডল বলেন, তৃণমূল এই ধরনের কাজকে প্রশ্রয় দেয় না। পুলিশ দুজনকে আটক করেছে, আইন মেনে তদন্ত হবে।
দেখুন, তৃণমূল কংগ্রেস কখনোই কোনো রকম দুর্নীতিকে প্রশ্রয় দেয় না, আর আগামী দিনে দেবেও না।
এটা যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনার সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো যোগাযোগ নেই। আর তৃণমূল কংগ্রেস সবসময় 0% টলারেন্সও দেয় না। প্রশাসনের উপরে তৃণমূল কংগ্রেস আস্থাশীল, প্রশাসন তৎপরতার সঙ্গে ব্যবস্থা নিয়েছে, প্রশাসনকে ধন্যবাদ এবং আগামী দিনেও প্রশাসন আইনের পথে চলবে।
Bureau report, news no man's land, Minakhan.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone 7076534320।